আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু। আজকে নতুন করে আরেকটা ভিডিও শুরু করলাম। এটা হচ্ছে, প্রথমে আমি লোকেশনটা বলে দিই। এই লোকেশনটা হলো আমাদের জেলখানা বাড়ি নামতে হবে, কুমিল্লার বিজয়পুরের পাশে যে জেলখানা বাড়ি, জেলখানা বাড়ি নামবেন। জেলখানা বাড়ি নেমে পশ্চিম দিকে যে রাস্তাটা গেছে ভার্সিটি রোড, ওটা দিয়ে ঢুকতে হবে 2 কিলোমিটার। 2 কিলোমিটার ভিতরে ঢুকে যে এখানে একটা দেখেন সমিল আছে, এই যে সমিলটা দেখিয়ে দিচ্ছি আমি, এখানে সমিল আছে। আর এখানে যেমন ভিতরে দেখেন ঘনবসতি আছে, পাহাড়ি এলাকা, সুন্দর পাহাড় আছে। তবে এখানে একটা যেটা আমি দেখাচ্ছি আপনার যে উদ্দেশ্যে এখানে আসছি, একটা রেডি বাড়ি। তবে আমি পুরোটা বিস্তারিত বলবো আপনাদেরকে। এখানে খাসের জায়গা আছে, আপনার অরিজিনালি আছে 1 ঘন্টা জায়গা। তো 1 ঘন্টা জায়গা। আর এই যে দোকানগুলি দেখতেছেন, এটা হলো খাসের জায়গার মধ্যে। তো আপনি অরিজিনালি জায়গা সহ, যেমন এখানে যেমন এই জায়গাটা সহ ঘর আছে, আমি ঘরগুলি সহ দেখিয়ে দেব। ঘরগুলি সহ ঘর খাসের জায়গা আছে, অরিজিনাল জায়গা, যেহেতু ওনার দলিল, খারিজ সব কিছুই কমপ্লিট আছে। জায়গাটাও দেখিয়ে দিচ্ছি আমি অরিজিনাল। এই যে ভাই, এই ভাই উনি মালিক। তো অরিজিনাল জায়গাটা যেটা আমি এটা দেখে দিচ্ছি, এটা হলো অরিজিনাল 1 ঘন্টা জায়গা। এই জায়গাটা যদিও একটু চিপা, 1 ঘন্টা যেটা জায়গা চিপা, তো দখল সূত্রে উনি এভারেজে টোটাল অরিজিনাল দলিল সহ টোটালি এভারেজে 5 শতক, টোটাল 5 শতক হবে। আর এমনি দলিল ওনার এই যে, আপনার ঘরটা তো এটা না? এই ঘরটা আমি ভিতরে যাবো, একটু খোলেন। এই যে ঘর করা আছে ওনার, মোটর লাগানো আছে তো না?
মোটর শুধু বয়লে সারবো, ছাড়লে সারবো।
মোটর কি কি করা আছে আপনার? এই যে পাকের ঘর, আর কি করা আছে আপনার এখানে?
এই মোটর আপনার ছাড়লে সরবো, ওই যে মোটর গাড়িটাই আছে।
মানে বোরিং করে রাখছেন?
হ্যাঁ, গোসলখানা এটা।
গোসলখানা এটা, মোটরের ইয়ে পাইপ বসানো আছে না? পাইপ বসানো আছে দর্শক, পাইপ বসানো আছে কিন্তু মোটর লাগায়নি। তো এই অবস্থায় আছে আর কি, যেরকম আছে আমি সেরকমটা দেখিয়ে দিলাম। তো এখন আপনি পানি কিভাবে ব্যবহার করতেছেন?
আমার ওই বাড়িতে আমার ভাইয়ের মোটর।
ও আচ্ছা, আচ্ছা, পাশের থেকে করতেছেন। আচ্ছা যাক, জাস্ট মোটরটা লাগালে হবে। তো উনি আসলে যেভাবে রুম আছে ঠিক ওইভাবেই সেল করে দিবে। সামনে এবং সামনের দোকানও আছে, দোকানটা তো দেখিয়ে দিলাম। আর এটা আপনার দলিলের জায়গাটা তো ভাই এটা না? দলিলের এই যে দেখছেন বর্তমানে সিএনজির গ্যারেজের মতো আছে, এই দলিলের জায়গাটা হইলো অরিজিনালি আসলে 1 ঘন্টা জায়গা দলিলের।
আর যেহেতু উনি আবার এসে টোটাল এটা বলেই দিলাম, দখলে আছে 5 শতক। তো এই 5 শতক যারার ইচ্ছে আছে যে সামনে আসলে দোকানও আছে, যেমন উনি দোকানদারিও করেন, এখন আপাতত যদিও বন্ধ করে রাখছে, দোকানদারিও করেন। আর পিছনে ঘর আছে, ঘর সহ বিক্রি করে দিবেন। তো ঠিক আছে দর্শক, আমি এটার আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি। আস্কিং প্রাইস আপনার এটাও আস্কিং প্রাইস বলে দিচ্ছি, একটু ডিসকাউন্ট করা যাবে বসে আলোচনা সাপেক্ষে। আস্কিং প্রাইস 16 লক্ষ টাকা চাচ্ছে, আলোচনা সাপেক্ষে আমরা বসলে একটু কম করা যাবে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বসিয়ে দেবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে দর্শক, আমি আর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। ভাই, মৌজাটা কি তারপর বলেন? লালমাই মৌজা। আর এই গ্রামটার নাম বলে কি? শ্রীবিদ্যা গ্রাম। তো ঠিক আছে দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।